আরে ওইটা নিয়ে এলে এদের তো ফ্রিজ খারাপ হয়েছে কালকে, বলে এ করেনি, গন্ধ পাচ্ছে না, মাছ টাছ বসে গেছে তো।
কি যেন বাজে গন্ধ বেরোচ্ছে।
ওই মাছ।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে। আজ হলো তোমার জামাই ষষ্ঠী। সকালবেলা উঠে আগে গোপালের সেবা করছি, ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে যাব বাপের বাড়ি। সবাই মিলে আজকে খাওয়া দাওয়া আছে, আড্ডা আছে, মজা আছে। আজকে দিনটা আশা করছি খুব ভালো করেই কাটবে। আর দুপুরবেলা গোপালের ভোগ এখানে চিড়ে মুরগি আর দুটো সন্দেশ, এটা চাপা দিয়ে রেখে দিয়ে যাবো, গোপাল দুপুরবেলা এটা খাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার রবিবার, ঘড়ির কাঁটা এখন 9টার ঘরে, দাঁড়াও দেখে নি। হ্যাঁ, ঘড়ির কাঁটা এখন 9টা 41-এর ঘরে। বুলুদের যাওয়ার কথা হচ্ছে 9টার সময়, আর আমাকে সকাল থেকে তাড়া দিয়ে দিল। সেই 6:30টার সময় ফোন করেছে, বলছে যে ঘুম থেকে উঠেছিস? আমি বলছি, তখন বলছি না আমি ঘুম থেকে উঠিনি। তখন অলরেডি আমার বিছানা গোছানা ঝাড় দেওয়া, আমাদের চা খাওয়া পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিল। এই হচ্ছে ওরা ফোন করছে, এখন মনে হয় বেরিয়েছে। হ্যালো, আচ্ছা নামছি। তো ওরা এসে গেছে এখন টোটো নিয়ে, তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি, ঠিক আছে? কেন ওইটা সুইচটা খালি উঠে একবার খুলে দে মা, বন্ধ করে। তো চলো বেরিয়ে পড়ছি এবার। এবার আবার গিয়ে বাপের বাড়িতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে দিনটা কেমন কাটে কেমন যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জামাই ছাড়া জামাই ষষ্ঠী, জামাই ছাড়া জামাই ষষ্ঠী বলতে কি, আমার বোন তো যাচ্ছে, বোনের হাজবেন্ড যাবে, আর ওরা টোটো নিয়ে অলরেডি এসে গেছে। ঠাকুরের কাছে খালি লাইটটা জ্বলবে, আর বাকি তোমার আর কোনো জায়গায় লাইট ফাইট আমাদের জ্বলছে না, সব বন্ধ করে দিয়েছি অলরেডি। গ্যাসের সিলিন্ডারটা বন্ধ কিনা দেখে নিতে হবে। ও তনুর জন্য, তনু তো আমার জন্য ওআরএসগুলো রেখে দিয়েছে গো। সকালবেলা তনু বলছে আমার গাটা কেমন গোলাচ্ছে। আমি বলছি গোলাচ্ছে যখন এক কাজ কর, ওআরএস খেয়ে নে, আমার জন্য আবার একটুখানি গুলে রেখেছে। সকালবেলা চা খেয়ে সব বাসন ফাসন মেজে ধুয়ে একবারে পরিষ্কার করে নিয়েছি, ব্যাস। এবার চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে? হয়ে গেছে, চলো। তখন থেকে বেরিয়ে বাইরেটাতে দাঁড়িয়ে আছি, দেখো ওরা দিয়ে পাত্তাই নেই, বললো না আমরা নেমে দাঁড়িয়ে আছি। এখন বলছে গলিটার ভেতরে ঢুকেছে, এখন কখন আসবে গলিটার ভেতর থেকে? তনু আর আমি দুজনে মিলে এখানে দাঁড়িয়ে আছি। বাইরেটা দাঁড়িয়েছিলাম, এত রোদ্দুর লাগছে, ভাল লাগছে না। আমি না এখানটা ভেতরটা একটু ঢুকে দাঁড়াই, ওরা আসলে বেরোবো। সব মানুষ জামাই ষষ্ঠী যাচ্ছে, কি আনন্দ করতে করতে, সেজে গুজে। যাদের নতুন বিয়ে হয়েছে তাদের একটু বেশি আনন্দ, তাই না? আমি তখন ক্যামেরা অন করেছিলাম, তখন টিপটা করি না, এখন আবার টিপটা করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের লিপস্টিক। লিপস্টিকটা দেখলে বুঝতে পারা যাবে ঠোঁটের কালার আর কপালের কালার এক হয়ে গেছে। ওই সামনেটাতে গিয়ে একটুখানি দাঁড়াতে হবে। হ্যাঁ চলুন, ঠিক আছে।
চলো না, আমি বলবো।
মা
না না তোদের সাইডে নে। এই দেখো, এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আজ কিন্তু কোনো সোজা দিন না, আজ হলো তোমার জামাই ষষ্ঠী, জামাইবাবুর ভিআইপি দিন। আর এই গরমের দিনে আমি একটু স্পেশাল করার জন্য একটুখানি আইসক্রিম আর একটু কোল্ড ড্রিঙ্কসও সাথে করে তুলে নিলাম গাড়িতে। আজকের দিনে আমি আর আমার মেয়ে হলাম একদম বডিগার্ড, আর ক্যামেরাওয়ালি আর শাশুড়ির সহকারী। একটা সময় আমিও কোনোদিন জামাই ষষ্ঠীর অনেক আয়োজন করতাম, আজ আমি শুধু ক্যামেরা হাতে হাসির গল্প সাজাই। ডিভোর্সি জীবন মানে কি শুধুই একা থাকা? না গো, এটাই তো আসল স্বাধীনতা। নিজের মতো করে হাসা, নিজের মতো করে ব্লগ বানানো আর নিজের মতো করে পরিবারটাকে আগলে রাখা। জামাইবাবু আজ খাবে মাছ, মাংস, মিষ্টি, আর আমি খাবো প্রশান্তি। কারণ আমার মেয়ের মুখের আজ হাসি, আর ব্লগের কমেন্ট যদি তোমাদের মুখে হাসি আসে, তাহলেই আমার ষষ্ঠী সফল।
অনেকটা ঢাল,
এখানটা অনেকটা ঢাল, চল চল আমরা সামনে এগিয়ে যাই।
না আগে নামবো না,
এই পচা খালটা তো আগে আমরা স্নান করতাম। কোথায় গেল রে? চল, এই আইসক্রিমটা তো ভেঙে গুড়িয়ে যাবে, চল। কোল্ড ড্রিঙ্কসটা কি চলে গেছে নাকি? চল ওইদিকে তুমি সরে চল। গলি গলি গলি, তনুর আবার খুব খিদে পেয়ে গেছে।
ও দিনে দিন বলবে না, কচুরি অন্য যখন
কি গো, ভালো আছো?
লক্ষ্মী মামা হাসছে।
কেমন আছো জেঠিমা?
হ্যাঁ
ও আচ্ছা, চলো। হ্যাঁ এই তো, চলো আমরা এসে পড়েছি। এখানে নোংরা আছে, দেখ।
যাবো না, ওইটা দিয়ে যাবো।
না
চলে গেল, দেখো। হ্যাঁ নিয়ে যাবে না? না বাবা পুরী যাচ্ছি আমরা ঘুরতে।
চল,
নোংরা চলে।
কিরম ভাবে উঠছি আমি।
ব্যাগ কোথায় গেল? তনুর হাতে?
কোনটা? হ্যাঁ
ব্যাগটা তনুর হাতে?
চ।
তুমি আগে এলে?
চলো এসে পড়েছি আমরা। না আইসক্রিমটা ভেতরে ঢুকে দাও।
কি বাজে গন্ধ বেরোচ্ছে বাড়িতে, কি মাছের গন্ধ, কি মাছের গন্ধ, কি
হ্যাঁ
আরে ওইটা নিয়ে এলে এদের তো ফ্রিজ খারাপ হয়েছে কালকে, বলে এ করেনি, গন্ধ পাচ্ছে না, মাছ টাছ পচে গেছে তো।
বাপরে, থাকতে পারবো না। ইস,
কি যেন বাজে গন্ধ বেরোচ্ছে।
ওই মাছটা পচে গেছে তো, সব পচে গেছে,
ফ্রিজ কি করে খারাপ হলো?
সব নষ্ট হয়ে যাবে এগুলো সব।
এই যে এলাম আমরা বাপের বাড়ি ভর দুপুরে, আর এখন ঢুকেই এমন একটা অভ্যর্থনা পেলাম, না খাবার না আদর, সোজা পচা মাছের সুবাস। ফ্রিজটা এমনভাবে খারাপ হয়েছে যেন মাছগুলো দল বেঁধে বিদ্রোহ করতে বসেছে। আর এই গন্ধে মাথা ঘুরছে, মন বলছে পালা, কিন্তু ব্লগ আছে, ক্যামেরা হাতে, তাই যুদ্ধ চালিয়েই যাচ্ছি। এ বাবা, জানলাম না তো, আমি তো আইসক্রিম নিয়ে এলাম শুধু শুধু।
ওই তো কাপড় পড়ে গেছে।
শালা
ও মা, যাচ্ছে বিচ্ছিরি ভাবে।
আজকে কোথায় লোক আসবে?
ও মাছ ফেলে দেবো, আমি বুঝতে পারিনি।
মাছগুলো ফেলে দাও।
আমি ওই মাছটা মা বলছে ও কিছু না, একটু ফ্রিজটাই খারাপ। আমি বলছি ফ্রিজে কি মাছটা পচেছে নাকি মাছটা 7 দিন ধরে মরেছে? গন্ধটা এমন যেন কেউ ফিস ফিস করে বলছে বেঁচে থাকলে এই ঘরে ঢুকিস না। ভালো কথা, আজ তো জামাই ষষ্ঠী, এত গন্ধ, তবু ব্লগ তো চলবেই, কারণ আমি ডিভোর্সি হলো ফ্রিজ ফেটে গেলেও আমার হাসি থামবে না। সেই হাসি নিয়েই এখন এখানে ফলার রেডি করছি। আজকে জামাইকে তো ফলার খেতে দিতে হয়, তো মোটামুটি আজকে ফলারটা গোছানো হয়ে গেছে। একটা জামাইকে আমরা ফলার দেবো, তিনজনে মিলে বসে পড়ছি, তাও যেন সামলাতে পারছি না। আর এখানে আমার বাবার গাছে আবার হয়েছে তোমার পেয়ারা। ও বাবা, এই পেয়ারা দেখে পেয়ারা এখন দাঁতে পড়বে না, সে পেয়ারা এখন পাড়তে ছুটেছে আমাদের গলুয়া। নে পেয়ারা?
কি ছটা পেয়ারা।
ছিঁড়েছি, কাঁচা তো, একদম ছিঁড়ে না, একদম কাঁচা, হাত দিয়েছি না।
হ্যাঁ,
একটু 2 মিনিট দাঁড়াও। তুমি কি করছো?
এইটাকে আগে বেশি দিতে হবে।
না না, দেখা দাও, তুমি মাকে হাতে।
হ্যাঁ দেখাও দেখাও, ঠিক আছে। মা সাইডে দেখাতে হবে না বল। মা কি করছো গো? আমার টাকা বার করছে। ক টাকা দিচ্ছে রে?
বলছিলাম না, মাছটা পুরো ফেলে দিতে হবে।
মাছটা পুরো ফেলে দিতে হবে, আমাদের ফ্রিজ খারাপ, তাই সব পচে গেছে। আমার মা যা নিয়ে এসেছে সব পচে গেছে। ঠিক আছে, এবার তুমি একটুখানি কি করবে করো না।
এই দোষটা চালিয়ে রেখে দিয়েছি তো,
ভালো করে ভালো ভেজে খেয়ে গুলি হবে।
এরা দুজনকে দেখো না, মুখে কি বেঁধে রেখে দিয়েছে।
এই দোষটা চালিয়ে রাখুন সবসময়।
জয় গুরু।
7টা বাজে,
হুম,
ভালো করে বাজা, ভালো করে বাজা মা।
তাড়াতাড়ি কর।
আরেকবার বাজা, তুই পড়ছে না বাবু, এইগুলো ফেলে দে, দে শাকটা ওকে দে একবার।
ওইটা পায়ে লাগবে।
হ্যাঁ শাকটা ফেলে দে বাবু। মা ধুল, মা ধুল পাবে না, মা নাবি দে, মা ধুল পাবে না, দে শোনা, ভালো করে নাবি দে, যেন পাপি করে না।
মানে দুধ
নমস্কার করবো তো?
না না না, ওসব করতে হবে না বাবু।
হ্যাঁ, নমস্কার করবো।
নমস্কার করবে না কি কথা?
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পাখাটা চালা, শাড়িটা হাতে দাও। মাসিমণি পাখাটা চালাও না।
তুমি টাকাটা হাতে দাও।
করতে করতে আরামদায়ক সোজা পড়ে যাবো।
কেন
ঠিক আছে, তুমি কিনে নিও তোমার যা কিছু পছন্দ।
তোমার কাছে রাখো,
ঠিক আছে, এই তো।
দিয়ে দাও বাবা। বাবু বাবার জিনিস দাও। আমি না, আমি তোমাকে কোনোদিন জিনিস রয়েছে আজ পর্যন্ত।
না বাবু, না বাবু, না বাবু, না বাবু, না বাবু, কেন
ধরো তোমার মানি ব্যাগে রাখো, ধরো।
এটা এটা মাখুক।
এটা মেখে দে বাবুকে, মেখে দে বাবুকে, মেখে দে। আজকে রান্নায় করছি স্পেশাল হচ্ছে তোমার মটন। আজকের মাংসের ঝোলটা এমনভাবে বানাচ্ছি যেন জামাই একবার খেয়ে বলে, শাশুড়ি মা এবার থেকে আমি প্রতি মাসেই আসবো। আজকে সকালবেলা আমার বাবা মাংসটা এত ভালো নিয়ে এসেছে কি বলবো। আর এখানে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, চুনো মাছটা রাখা আছে, চুনো মাছটাকে আমি এখন তোমার ঝাল করবো।
খারাপ হয়ে গেছে বলে মাছ পচে গেছে।
এরপর লঙ্কা হলুদ করে তখন একবার করে আসবি। হ্যাঁ,
মাসিমণি এখন ঘর মুছছে।
দিদার এটা হচ্ছে পচা মাছ।
এইটা দেখ, আমার দিদা একটা কচু মাছ নিয়ে এসছে। বল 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 বল,
আর মাসিমণি কি করছে দেখো।
মাসিমণি কি করছে দেখা।
মাসিমণি ঘর মুছছে।
তারা গোল করে কেটে দিচ্ছে। স্যার বটিটাতে কি হলো একটুখানি মাংস কাটা, ওই বটি ওখান থেকে রেখে দে মা।
মাংসটা যে ম্যারিনেট করে রাখবো ভরসা পেলাম না, কেন বলতো মাংসটা অনেক সকালে এসেছে তো, ওই জন্য ভাবছি যদি মাংসটাও আবার পচে যায় তাহলে খুব মুশকিল। আর এখানে চুনো মাছটা ভাজছি, আর এখানে আমাদের হবে আজকে তোমার ভেটকি মাছের পাতুরি, তারই একটা প্রিপারেশন চলছে আর কি।
কথা সর্ষে দিবি দেখ।
হ্যাঁ ঠিক আছে,
এগুলো দেখে নিবি।
হ্যাঁ রাখ।
ওমা কতটা সর্ষে দেবো দেখে নে,
হ্যাঁ দাও খানিকটা সর্ষে দাও।
দেখে দেখে না, দেখে দেখে হলে আবার মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ সর্ষে বাটার সময় নুন দিয়ে দেবে।
দেখ এইটা এইটা আর এই পোস্ত একসঙ্গে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 পোস্ত ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে দাও চারখানা।
আচ্ছা চারখানা কাঁচা লঙ্কা।
হ্যাঁ
কটা পাতুরি হয় বলতো?
ঝাল হবে নাকি? ঝাল হবে নাকি? দেখ দেখে শুনে দে।
চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দাও, আর ছিঁড়ে দেওয়া হবে আবার, ঠিক আছে?
নে নে নে
চারটে।
বসে আছি।
মুড়োটা কি হবে? মুড়ো কি হবে?
মুড়োটা দিতে হবে না।
মুড়ো ভাজ, লেজা ভাজ।
হ্যাঁ মুড়োটা ভেজে নিতে হবে লাস্টে। আচ্ছা
এতগুলো হবে না মামনি, আর পাতা কম তো।
কেন হবে না? একটা পাতা দুটো করে দেওয়া যাবে না?
আর পাতা নিয়ে আসবো?
দাদা।
পাতা পাতা নিয়ে।
ভেটকি মাছের পাতুরি হচ্ছে। ভেটকি মাছের পাতুরির মধ্যে এখন আমি দিচ্ছি এখানে তোমার একটু জিরে গুঁড়ো, তার সাথে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর তার সাথে হচ্ছে তোমার নুন। এটা হচ্ছে ভুলু বানাচ্ছি। আর এখানে আমি বানাচ্ছি তোমার মটন, হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল মটন। আর এই দেখো মটনের কালারটা কি সুন্দর এসেছে দেখেছো? মটনটা সত্যি আজকে খুব ভালো নিয়ে এসেছিল, তাই জন্য মটনটা যদি ভালো হয় না, তুমি যেমন করেই রান্না করো না কেন তো মটনের টেস্টটাই আলাদা হয়। আর এত সুন্দরভাবে তেল ছাড়ছে মটনটা। আর এখানে বুলু বানাচ্ছে তোমার পাতুরি। পাতুরিতে মোটামুটি সব মশলাই দেওয়া হয়ে গেছে, যেমন তোমার একটু পোস্ত তার সর্ষে তো প্রথমেই বেটে নেওয়া হয়েছে, আর একটুখানি কাঁচা লঙ্কা দিচ্ছে যাতে ঝালটা একটু বেশি বেশি লাগে। বেশ কালারফুল দেখতে হয়েছে যেমন, আর খেতেও তেমন হয়েছে খুব সুন্দর, জানো তো। জামাই ষষ্ঠীতে এসে জামাই এখন পরিষ্কার করছে তোমার ফ্রিজ, কারণ ফ্রিজটা তো গেছে খারাপ হয়ে।
হ্যাঁ সবটা রেখে দাও।
আর এখানে হচ্ছে তোমার বুলু এটাকে তোমার চাটুতে দিয়ে দিচ্ছে, ওটার মধ্যে তোমার তেল দিয়েছে অল্প করে, তেল অল্প করে দিয়ে এবারে মাছগুলোকে একটার পর একটা দিয়ে এবার একটু চাপা দিয়ে রেখে দেবে। মাংসটা বেশ ভালো কষাও হয়ে গেছে, আর অলরেডি এখানে আমি জলও ঢেলে দিচ্ছি, আর দিয়ে এটা এখন ফুটছে। এখানে এখন হচ্ছে পাতুরি, অলরেডি ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা এগুলো রেডি হয়ে গেছে।
দেখে দাও
এগুলো কেমন পরিষ্কার হয়েছে ফ্রিজটা, বাহ ভেরি গুড, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
পুরো পরিষ্কার হয়েছে।
জামাই ষষ্ঠীতে ফ্রিজ পরিষ্কার।
জামাই ফ্রিজ পরিষ্কার করে একদম হেভি করে দিল। জামাই ষষ্ঠীর ফ্রিজ পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ ভালোই।
হ্যাঁ হ্যাঁ, তবে ভাগ্য ভালো করে বলে জামাই পেয়েছি, তোমরা ভাগ্য ভালো করো ওরকম জামাই পাবে।
হ্যাঁ তাহলে হ্যাঁ আমার জামাই এসে ফ্রিজ পরিষ্কার করবে না।
কেন করবে না? জামাইকে বলতে হবে আমার
মিঠু মাংস দিয়ে ভাত খাচ্ছ? মিঠু দেখছি দেখ খালি। মিঠু মিঠু কিরম দেখছি দেখো। মিঠু ও বাবা, মিঠু কিরম পোজ দিচ্ছে রে, বাহ মিঠু হেভি সুন্দর পোজ দিচ্ছে।
মিঠুকে দেখা যাচ্ছে তো।
Very good, very good Mithu. বাহ মিঠু কি সুন্দর পোজ দিচ্ছে দেখ খালি, ভালো লাগছে। দেখেছিস মিঠু জানে ভিডিও হচ্ছে।
মিঠু একটু জয়গুরু বলে দাও, একটু জয়গুরু বলে দাও। কত জয়গুরু বলে জানিস? আবার
জামাই ষষ্ঠীর আয়োজন হচ্ছে তোমার এখানে রেডি। ভেটকি মাছের পাতুরি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আম, মিষ্টি, শশা আর হচ্ছে তোমার মটন রেডি হয়ে গেছে। ভুল করলাম, তুই এখানে বসে বসে তোর বরকে খাওয়া, আমি এখন যাচ্ছি এসির ভেতরে, এই গরমে আমরা দাঁড়াতে পারছি না আর। এখন তোমার বিকেল 5:30। এখানে আমার মা ছাদে কিছু গাছ লাগিয়েছে। আর দেখো এই বাড়িটা কি সুন্দর লাগছে না, ডিজাইনটা এত সুন্দর করেছে, বেশ ভাল লাগছে। আর তোমরা দেখো না এখানে অকারণ হেসেই যাচ্ছে। আর সবাই মোটামুটি আমরা ছাদে চলে এসেছি। ছাদে বেশ একটা ভালো একটা হালকা হাওয়া চলছে। আর এইটা তোমাদের তো আগেই দেখেছি, এটা হচ্ছে আমার মায়ের তুলসী মঞ্চ। তুলসী মঞ্চটা এত সুন্দর করেছে, বেশ ভাল লাগে এখানটা বসে থাকতে। আর এই জায়গাটাতে না ছোটবেলায় আগে আমরা খেলতাম জানো। দেখো জায়গাটা কিরকম হয়ে গেছে, পুরো একদম বন জঙ্গলে পুরো ভরপুর হয়ে গেছে। সুন্দর লাগছে এখানে। খালি ও একবার বলছে আমায় দে, ও একবার বলছে আমায় দে। তুমি কি করছো সবার জন্য চুলটা? এবার কোথায় যাচ্ছে রে? ও ওই জন্য লুককে পড়েছে। দাঁড়া দেখি একবার খালি। এই গুলগুলোটা না খুব বদমাইশ। আজকে যেন বড্ড গরম পড়েছে। হ্যাঁ তোকে তবে তো দেখবা।
যদি ছবি
হ্যাঁ
দাঁড়া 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 থাকতো কি করে দেখতাম বলতো?
হ্যাঁ ওই দেখ, ওই দেখ কি করছে বল। মাসিমানি ভিডিওটা এরকম করছে, আমি ছেড়ে দিচ্ছি। ওর হয়ে গেছে, এবার তুই।
এসছে
ভালোই হয়েছে। এসে এই ফ্রিজ সারানোর জন্য মিস্ত্রিটা এসছে, মিস্ত্রিটা
মা একটু পেঁচিয়ে বস, মা একটু পেঁচিয়ে বস না, এগিয়ে যা, ওইদিকে এগিয়ে যা,
ভালো হয়েছে। সূর্যটা একদম লাল হয়ে আছে দেখ।
ভালো করে ধর, দেখেছিস উল্টে না যায়।
এরকম তুমি উঠো কেন ছাদের উপরে?
কথা শুনবে না, দেখেছিস
হ্যাঁ দেখ খালি কত দূর যাচ্ছে।
মানুষ মুখে
ওই দেখ ভেলকি করছিস।
জামাই ষষ্ঠী খেয়ে আর কত ব্যায়াম করছে দেখ না খালি।
বিস্কুট আমার জন্য।
কোথায় যাচ্ছ না?
বাপি আরে চান করে গেল, দেখো চা করতে গিয়ে।
খাবে না, এটা নিয়ে যা, এটা খাবে না, নিয়ে যা। এরা, এটা নিয়ে যা। আমি বলছি তোকে
সবাই মোটামুটি চা নিয়ে এখন হচ্ছে তোমার টিভিতে যে সিরিয়াল হচ্ছে কি জগদ্ধাত্রী, ওইটাই এখন আমাদের বাড়ির লোক সব হাঁ করে টিভির দিকে চেয়ে আছে। চা খেয়ে কিছুক্ষণ বসেছিলাম, এবার তো রাতের বেলা বাড়ি যেতে হবে।
জামাই
রাতের বেলা হচ্ছে তোমার লুচি হচ্ছে, খাসির মাংস আছে, লুচি দিয়ে মাংস খুব ভালো লাগে। আর বুলুর আবদার হচ্ছে লুচি দিয়ে আমি আম খাবো। সকালে হলো মটন, রাতে হচ্ছে লুচি। আমার ব্লগ না একদম ফুড চ্যানেল হয়ে গেছে। লুচি হচ্ছে এমন একটা জিনিস, খাওয়ার আগে ভেবো না, খাওয়ার পরেও ভেবো না, শুধু খাও। আর আমি ভাবছি জীবনটাও যদি এরম ফোলা ফোলা হতো। লোকে বলে রাতে কার্বো খাওয়া ঠিক নয়, আমি বলি ব্লগ চললে ক্যালোরি গুনে কে খায়? চালাও লুচি, চালাও কড়াই। এই দেখো রাতের রাজকুমারী গোল গোল লুচি, আর লুচি ভাজার গন্ধে কাল দেখা হবে নতুন কাণ্ডে। লুচি আর মাংস নিয়ে সবাই মোটামুটি বসে পড়লো খেতে। আর আজকে তো আমার মায়ের ষষ্ঠী, আমার মা খাবে না, আমার মা খাবে লুচি আর আম আর একটা মিষ্টি। আর বাকি আমরা সবাই মোটামুটি লুচি আর মটন আর আম দিয়ে খেয়েছি। দারুণ কাটলো আজকের দিনটা। এটা কাদের ফোন মা?
এটা আমার ফোন।
ও চলো আসছি। হ্যাঁ
হ্যাঁ মায়া, দুর্গা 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 দুর্গা।
হয়ে গেল। এতে আছে এক বস্তা আম।
এই টোটো টোটো ফোন করছি না, একটা বলতো। এই তো আমরা বেরোচ্ছি তো, ফোন বাজারে খোল।
কেটে দাও, হোয়াটসঅ্যাপে ফোন করলে ফোনটাকে কেটে দাও কেন?
হ্যাঁ বাপিরা যদি হোয়াটসঅ্যাপে ফোন ধরতে পারে তাহলে তো হয়েই যেত কাজ আমার।
হ্যাঁ যেমন ভাবে কল হয় সেরকম ভাবে তো হয় গো।
ছোবড়াটা নিলে না?
ওখানে নোংরা আছে, চেয়ে দেখ।
ওইখানে আছে।
ও এখানে।
কোথায় গেল রে তনুয়া? আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জামাই ষষ্ঠীর গল্পটা একটু অন্যরকম, একটু রান্না, একটু বাসন, একটু হাসি মজা, অনেক ভালোবাসা। ভালো লাগলে একটা লাইক দিও, আর না লাগলে কমেন্ট করে বলো কিভাবে আরও মজার বানাতে পারি। কাল দেখা হবে নতুন গল্প নিয়ে। আর হ্যাঁ, মনে রেখো, আমি ডিভোর্সি হলেও জীবন আমার একদমই চকচকে, ঝালমুড়ির মতো টক ঝাল মিষ্টি সব কিছুই একসাথে।